নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আসমাউর রিজাল নিয়ে কথা বলি। আজকে কথা বলবো বুখারী শরীফের ৩ নাম্বার হাদিসের সনদের মধ্যে দ্বিতীয় নাম্বার যে রাবী রয়েছেন ওনার নাম হলো লাইস ইবনে সাদ রহমতুল্লাহ আলাই। তিনি হলেন বুখারী রহমতুল্লাহ আলাইয়ের উস্তাদের উস্তাদ, অর্থাৎ বুখারী রহমতুল্লাহ আলাই সরাসরি এই হাদিসটি শুনেছেন ইয়াহিয়া ইবনে বুকাইর থেকে, আর ইয়াহিয়া ইবনে বুকাইর শুনেছেন লাইস ইবনে সাদ থেকে। তো আসমাউর রিজাল নিয়ে আলোচনার এই কারণেই প্রয়োজন রয়েছে যে আসমাউর রিজালের উপরে ভিত্তি করেই হাদিসটা সহিহ না জয়ীফ, মুসনাদ নাকি মুনকাতে বিভিন্ন ধরনের সিদ্ধান্তে উপনীত হতে হয়। অর্থাৎ হাদিস লিপিবদ্ধ হওয়া পর্যন্ত যে সমস্ত ব্যক্তিদের মুখে মুখে অথবা তাদের লিখনিতে হাদিস রয়েছিল, তারা কতটুকু গ্রহণযোগ্য, কতটুকু বিশ্বস্ত, তাদের জীবন কেমন, এটার উপরে ভিত্তি করেই এই সিদ্ধান্ত নিতে হয়। এই জন্য আসমাউর রিজাল সম্পর্কে একটু ধারণা থাকা সবারই খুব প্রয়োজন। যাই হোক, আমি লাইস ইবনে সাদ রহমতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে যতটুকু তথ্য পাওয়া যায় আমি সংক্ষিপ্ত আকারে সে বিষয়ে কিছু কথা বলবো। লাইস ইবনে সাদ, তার পুরা নাম হলো লাইস ইবনে সাদ, উপনাম হলো আবু হারিস। তিনি কায়েস গোত্রের মাওলা বা আজাদকৃত দাস ছিলেন। ৯৩ বা ৯৪ হিজরিতে ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের খেলাফতের সময়ে তিনি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বিশ্বাসযোগ্য ও মুকসিরিনে হাদিস বা বেশি সংখ্যক হাদিস বর্ণনাকারী। তার বর্ণিত হাদিসগুলো সহিহ হিসাবে সর্বজন স্বীকৃত। তার সময়ে তিনি মিশরে ফতোয়া প্রদানে একক নেতৃত্ব দিয়েছেন। তিনি ছিলেন সমাজের সম্মানিত, দানশীল ও অতিথিপরায়ণ ব্যক্তি। তিনি ১৬৫ হিজরির শাবান মাসের ১৪তম রাতে, শুক্রবার ছিল সেই দিনটা, খলিফা আল মাহদির শাসনামলে মৃত্যুবরণ করেন। তিনি তার সময়ে অন্যতম প্রসিদ্ধ ফকিহ ছিলেন এবং মদিনার ইমাম ও মালিকি মাযহাবের প্রতিষ্ঠাতা ইমাম মালিক ইবনে আনাস রহমতুল্লাহ আলাইকে তিনি জ্ঞান ও ফিকহে ছাড়িয়ে গিয়েছিলেন। এই জন্য ইমাম লাইস ইবনে সাদের যে নিজস্ব মাযহাব ছিল সেটাকে বলা হয় ইসলামে পঞ্চম মাযহাব। কিন্তু সেই পঞ্চম মাযহাবটি টিকেনি। তার কারণ হলো ইমাম মালিক রহমতুল্লাহি আলাইয়ের সুযোগ্য ছাত্ররা যেমন তার জ্ঞান ও ফিকাহ লিপিবদ্ধ করে বিশ্বব্যাপী প্রচার করেছিলেন, লাইস ইবনে সাদের ছাত্ররা তা করেননি।
ফলে তার সেই মাযহাবটি পৃথিবী থেকে হারিয়ে যায়। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেছেন, লাইস ইবনে সাদ রহমতুল্লাহ আলাই ছিলেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইয়ের চেয়েও অধিক ফকিহ। তার শিষ্যরা তার জ্ঞান সংরক্ষণ করেনি, এই জন্য তার মাযহাব পৃথিবীতে নেই। তিনি এত উচ্চ স্তরের জ্ঞান ও ইসলামী আইনশাস্ত্রে পারদর্শী হয়েছিলেন যে মিশরের গভর্নর, কাজী এবং প্রশাসক যারা তখনকার ছিলেন, তারা লাইস রহমতুল্লাহ আলাইয়ের মতামত ও পরামর্শ অনুসরণ করতেন। তিনি ইলম ও ফিকের মজলিসের সাথে গভীরভাবে যুক্ত ছিলেন। ইবনে বুকাইর বলেন, আমি লাইস রহমতুল্লাহ আলাইকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আমি 113 হিজরিতে মক্কায় ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইয়ের নিকট থেকে হাদিস শুনেছি, তখন আমার বয়স ছিল 20 বছর। ইমাম লাইস অন্যতম ধনী ব্যক্তি ছিলেন। বাৎসরিক আয় ছিল 50,000 দিনার, কোনো বর্ণনায় 20,000 দিনারের কথা আছে। সম্পদের উৎস ছিল প্রচুর পরিমাণে কৃষিজমি। এত সম্পদ থাকা সত্ত্বেও তিনি অতি সাধারণ জীবনযাপন করতেন। তার উপর জাকাত ফরজ হতে পারত না। কারণ ছিল, বছর ঘুরে আসার আগেই প্রয়োজনের অতিরিক্ত সম্পদ তিনি দরিদ্রদের মাঝে বিতরণ করে দিতেন। তিনি অত্যন্ত পরহেজগার লোক ছিলেন। আল্লাহর ভীতি সবসময় তাকে শঙ্কিত করে রাখত। তার দানশীলতার নমুনা ছিল এমন যে সারা বছর মুসাফির, মেহমান ও বুভুক্ষুদের জন্য তার মেহমানখানা উন্মুক্ত থাকত। সেখানে দামি ও মানসম্পন্ন খাবার রান্না হতো। শীতকালে পরিবেশন করা হতো মধু ও গরুর ঘি মিশ্রিত হারিসা নামক এক প্রকারের দামি খাবার। আর গ্রীষ্মকালে পরিবেশন করা হতো গুড়ের সঙ্গে বাদামের মিশ্রণে প্রস্তুত সোয়াক নামক খাবার। এটা মিশরের প্রসিদ্ধ খাবার আর কি। অথচ তিনি নিজে শুধুমাত্র তেলে চুবিয়ে রুটি খেতেন, যা স্বল্প আয়ের মানুষদের খাবার হয়ে থাকত। লাইস ইবনে সাদ রহমতুল্লাহ আলাইয়ের জীবন এবং কর্ম কেমন ছিল? প্রথমেই বলে নেই তার বংশ পরিচয়। ইতিহাস ও রাবিদের জীবনীগুলোতে ইমাম লাইস ইবনে সাদ রহমতুল্লাহ আলাইয়ের জীবন সম্পর্কে খুব বেশি বিবরণ পাওয়া যায় না। তবে জানা যায় যে তিনি আবু হারিস লাইস ইবনে সাদ ইবনে আব্দুর রহমান ইবনে উকবা 94 হিজরির শাবান মাসে মিশরের ডেল্টা অঞ্চলের কালকাসান্দা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পূর্বপুরুষদের আবাসভূমি ছিল ইস্পাহান। কোনো এক যুদ্ধে তাদের পরিবার কায়েস গোত্রের একটি শাখা, যে শাখার নাম ছিল ফাহাম, সেই শাখার দাসত্বে চলে যায়। ফলে তারা ইস্পাহান ছেড়ে মিশরে চলে আসতে বাধ্য হন। সম্ভবত এই কারণেই তার হৃদয়ে ইস্পাহানের প্রতি ভালোবাসা সবসময় অটুট ছিল। তিনি লোকদেরকে বলতেন, ইস্পাহানের বাসিন্দাদের সাথে সদ্ব্যবহার করো। জ্ঞান অর্জন ও বিভিন্ন দেশ ভ্রমণ। লাইস ইবনে সাদ রহমতুল্লাহ আলাই প্রথমে মিশরের তাবি আলেমদের নিকট শিক্ষা গ্রহণ করেন। এরপর তিনি 20 বছর বয়সে 113 হিজরি সম্ভবত হজের উদ্দেশ্যে মক্কায় যান এবং সেখানে হিজাজের আলেমদের নিকট থেকে শিক্ষা লাভ করেন।
ইমাম হিসাবে তার প্রতিষ্ঠা। শিক্ষা সমাপনীর পর তিনি মিশরে ফিরে আসেন। সেই সময় আরব ছাড়িয়ে মিশরে তার ব্যাপকভাবে খ্যাতি ছড়িয়ে পড়ে এবং জনগণের হৃদয়ে তার বিপুল গ্রহণযোগ্যতার প্রেক্ষিতে তিনি স্বাধীনভাবে ফতোয়া দেওয়ার অধিকারী হয়ে ওঠেন। মিশরের জনগণ তাকে এতটাই শ্রদ্ধা করতেন যে মিশরের গভর্নর ও বিচারকরা তার মতামত ও পরামর্শ গ্রহণ করতেন। তিনি উমাইয়া খলিফা মারওয়ান ইবনে মুহাম্মদের শাসনামলে মিশরের গভর্নর হুসাইরা ইবনে সাহাল তাকে বিচারপতির দায়িত্ব দেন। পরে আব্বাসী খলিফা আবু জাফর আল মানসুর তাকে মিশরের গভর্নর পদেরও প্রস্তাব দেন, কিন্তু তিনি তা গ্রহণ করতে অস্বীকৃতি জানান। ইমাম লায়েস ইবনে সাদ রহমতুল্লাহ আলাইহির শায়েখ বা উস্তাদ কারা ছিলেন? এই হিসেবে বলতে গেলে তার শায়েখ ছিলেন বিভিন্ন প্রসিদ্ধ তাবি ও তাবে তাবি, যাদের থেকে তিনি হাদিস ও ইলম গ্রহণ করেছেন। তাদের মধ্যে প্রায় 50 জন তাবি ছিলেন আর 150 জনের বেশি ছিলেন তাবে তাবি, যেমন Ata ibn Abi Rabah, Abdullah ibn Abi Mulaika, Said ibn Abi Said al Maqburi, Ibn Shihab az Zuhri, Abu Zubair al Makki, Abu Qabil al Muafiri, Yazid ibn Abi Habib, Jafar ibn Rabia, Ubaidullah ibn Abi Jafar, Bukair ibn Abdullah ibn al Ashaz, Abdur Rahman ibn Qasim, Haris ibn Yaqub, Aqil ibn Khalid, Yunus ibn Yazid, Hakim ibn Abdullah ibn Qais, Amir ibn Yahya, Umar, Imran ibn Abi Anas, Ayash ibn Abdullah, Ayash ibn Abbas al Katbani, Kasir ibn Farqad, Hisham ibn Urwa, Abdullah ibn Abdur Rahman ibn Abi Husain, Ayyub ibn Musa, Abu Bakr Sauda, Abu Qasim al Jala, Yasir, Haris ibn Yazid al Hadrami, Khalid ibn Yazid, Safwan ibn Sulaim, Khair, Abu Zinad, Qatada, Muhammad Yazid, Yazid ibn Abdullah, Yazid ibn Said al Ansari সহ আরও অনেকেই, যারা লাইস ইবনে সাদ রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে এলমের সুধা পান করে নিজেদেরকে তৃপ্ত করেছিলেন এবং পরবর্তী সময়ে ইসলামের বিভিন্ন শাস্ত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন, তাদের সংক্ষিপ্ত তালিকা নিচে পেশ করলাম। তাদের মধ্যে হলেন Muhammad ibn Ajlan, Abdullah ibn Luhai, Hushaim ibn Bashir, Abdullah ibn Wahab, Abdullah ibn Mubarak, Ataf ibn Khalid, Ashhab ibn Abdul Aziz, Said ibn Shurahbil, Said ibn Ufair al Kanabi, Said ibn Abi Maryam, Lais রহমতুল্লাহ আলাইহির পুত্র Shuaib ibn Lais, Yahya ibn Bukair, Abdullah ibn প্রমুখ আরও অনেকেই। লাইস ইবনে সাদ রহমতুল্লাহ আলাই 161 হিজরিতে শাওয়াল মাসে বাগদাদ সফর করেন। তখন সেখানকার অনেক শায়েখ তার থেকে হাদিস ও ফিকা গ্রহণ করেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য যারা, তাদের নাম হল Husain ibn Musanna, Mansur ibn Salma, Yunus ibn Muhammad, Yahya ibn Ishaq al Balkhi, Shababa ibn Sawar, Musa ibn Daud. তারা সবাই তখন বাগদাদের বিখ্যাত আলেম ছিলেন। ইমাম লাইস রহমতুল্লাহি আলাইহির একটি ইলমি মজলিস ছিল, যেখানে তিনি প্রতিদিন বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করতেন। আলোচনার সুবিধার্থে সেই মজলিসকে তিনি চারটি ভাগে ভাগ করে নিয়েছিলেন। প্রথম অংশে তিনি মিশরের গভর্নর ও প্রশাসকদের জন্য নির্ধারিত রেখেছিলেন। গভর্নর তার কাছে বিভিন্ন বিষয়ে পরামর্শ চাইতেন। যদি তিনি কোনো কাজীর বা গভর্নরের অন্যায় কাজ দেখতেন, তাহলে তিনি সরাসরি খলিফাকে চিঠি লিখতেন। ফলস্বরূপ অনেক সময় খলিফার পক্ষ থেকে সেই গভর্নর বা বিচারককে অপসারণের আদেশ আসত। দ্বিতীয় অংশে তিনি হাদিস শিক্ষার জন্য নির্ধারণ রেখেছিলেন। সেখানে হাদিস শাস্ত্রের গভীর আলোচনা হতো এবং তার ছাত্ররা তা লিপিবদ্ধ করত। আর মজলিসের তৃতীয় অংশ ছিল সাধারণ মাসলা মাসাইল বা ফিকা আলোচনা করার জন্য বা ফতোয়া প্রদানের জন্য। সেই সময় যে কোনো ব্যক্তি এসে মাসালা সম্পর্কে প্রশ্ন করলে তিনি তার উত্তর দিতেন। চতুর্থ অংশ ছিল দান ও সহায়তার জন্য নির্ধারিত। সাধারণ মানুষ যারা অর্থের প্রয়োজনীয়তা প্রকাশ করত, তাদেরকে তিনি সেখানে কোনো অবস্থাতেই ফিরিয়ে দিতেন না, বরং তাদের চাহিদা যত ছোট বা বড়ই হোক তা পূরণ করতেন। ইমাম লাইস ইবনে সাদ রহমতুল্লাহ আলাইহির রচনা বা সংকলন নিয়ে খুব বেশি ব্যস্ত ছিলেন না। তার প্রচুর জ্ঞান থাকা সত্ত্বেও তার তেমন কোনো স্বতন্ত্র গ্রন্থ পাওয়া যায় না। তবে কিছু সংক্ষিপ্ত লেখা ও সংকলন পাওয়া যায়, যা তার ছাত্ররা সংরক্ষণ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য দুটি সংকলন হল আশারা আহাদিস মিনাল জুজ ইল মুনতাকি আল আউয়াল সানি মিন হাদিস লাইস, আর দ্বিতীয় অংশটা হলো জুজ উম ফিহি মাজলিসুম মিন ফাওয়াইদিল লাইস ইবনে সাদ। এখানে এটি তার কিছু ফিকি ও হাদিস বিষয়ক আলোচনা সংকলন। ইন্তিকাল। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির ওফাতের 4 বছর পূর্বে ইমাম লাইস ইবনে সাদ রহমতুল্লাহ আলাই মিশরের কায়রো শহরে ইন্তিকাল করেন। দিনটি ছিল শুক্রবার, 15 শাবান 175 হিজরি। জানাজার ইমামতি করেন খলিফা হারুনুর রশিদ কর্তৃক নিয়োগপ্রাপ্ত মিশরের তৎকালীন গভর্নর মুসা ইবনে ঈসা আল হাশমি। তাকে কায়রোর কারাফাতুস সোগরায় অবস্থিত সাদফিয়িন নামক কবরস্থানে দাফন করা হয়। এখনও সেখানে মাজার রয়েছে এবং একটি মসজিদও রয়েছে। বিভিন্ন দর্শনার্থী যারা আছে সেখানে সেই মসজিদ এবং মাজার দেখতে যান। তার বংশের বিখ্যাত দুই মনীষী হলেন তার পুত্র সোয়াইব ইবনে লাইস, যিনি পরবর্তীতে বিখ্যাত হয়েছিলেন, এবং তার নাতি আব্দুল মালিক ইবনে সোয়াইব। তারা হাদিসের রাবি হিসেবে রিজাল শাস্ত্রে নিজেদের স্থান করে নিয়েছেন। ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাই লাইস রহমতুল্লাহ আলাইয়ের জীবন বৃত্তান্ত নিয়ে একটি গ্রন্থ রচনা করেছেন, যার নাম আর রাহমাতুল গাইথিয়া ফি তারজামাতিল লাইথিয়া। ইচ্ছা করলে আপনারা মোতালা করে নিতে পারেন। ইমাম লাইস ইবনে সাদ রহমতুল্লাহ আলাইয়ের ইলমি মাকাম।
লাইস রহমতুল্লাহ আলাই তার সময়কার ইসলামিক স্কলারদের মধ্যে অন্যতম ছিলেন। তিনি ফতোয়া দেওয়ার ক্ষেত্রে স্বাধীনভাবে কাজ করতেন এবং তার সহকর্মী ও ছাত্ররা তাকে অত্যন্ত শ্রদ্ধা করত। বিখ্যাত আলেমগণ তার প্রশংসা করেছেন এবং বিভিন্ন ইতিহাসের বই ও জীবনী গ্রন্থে তার মর্যাদা তুলে ধরা হয়েছে। যেমন ইয়াহিয়া ইবনে বুকাইর বলেন, আমি কখনো লাইস ইবনে সাদের চেয়ে পূর্ণাঙ্গ কোনো ব্যক্তিকে দেখিনি। তিনি আরও বলেছেন, কান আল-লাইসু ফাকিহুদ বাদানি আরাবিয়ুল লিসান ইয়াহসিনুল কুরআন ওয়ান নাহবি ওয়া ইয়াহফুজুল হাদিস ওয়া শা'র হুসনুল মুযাকিরাতি। অর্থাৎ লাইস ছিলেন আপাদমস্তক একজন ফকি, আরবি ভাষাবিদ, কোরআন ও নাহুর পণ্ডিত, হাদিস এবং কবিতা সংরক্ষক এবং প্রাজ্ঞ আলোচক। আহমদ ইবনে হাম্বল বলেছেন, লাইস ছিলেন একজন নির্ভরযোগ্য ও স্থিতিশীল ব্যক্তি। আল আজলি ও আন-নাসাই বলেছেন, লাইস ছিলেন একজন বিশ্বাসযোগ্য ব্যক্তি। ইবনে খারাস বলেন, তিনি ছিলেন একজন সঠিক হাদিস বর্ণনাকারী। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, লাইস মালিকের চেয়ে বেশি ফিকাবিদ ছিলেন, তবে তার অনুসারীরা তাকে সঠিকভাবে সংরক্ষণ করেননি। ইমাম লাইস ইবনে সাদ রহমতুল্লাহ আলাইহির বর্ণিত হাদিসের এক বিশেষ মাকাম ছিল, কারণ তিনি অনেক হাদিস আতা ইবনে আবি রাবাহ, আয়েশা বিনতে আবি বকর, আবদুল্লাহ ইবনে আবু মুলাইকা, আবদুল্লাহ ইবনে আব্বাস, নাফে মাওলা ইবনে উমর, আবদুল্লাহ ইবনে আমর এবং আল মাকবারি মাওলা আবু হুরায়রার কাছ থেকে বর্ণনা করেছেন। আর তারা ছিলেন এই সমস্ত বিখ্যাত ব্যক্তিদের হাদিস সংরক্ষণকারীর হিসাবে বিশাল জ্ঞানের ভাণ্ডার। তার বর্ণিত হাদিসগুলি অত্যন্ত উচ্চমানের, যা মুসলিম সমাজে ব্যাপকভাবে গ্রহণযোগ্য ও প্রামাণিক। লাইস ইবনে সাদের সম্পদ ও দানশীলতা নিয়ে যদি কিছু কথা বলতে হয়, তাহলে লাইস ইবনে সাদের শাসক ও খলিফাদের সঙ্গে খুব সুসম্পর্ক ছিল। তারা তার প্রতি সম্মান দেখে প্রচুর উপহার ও অনুদান দিতেন। তাছাড়া তার বিশাল জায়গির ছিল। এইভাবে তিনি বিপুল সম্পদের মালিক হন। ঐতিহাসিক আল কালকাসান্দি সুব আল আশা গ্রন্থে উল্লেখ করেছেন যে লাইস ইবনে সাদের রশিদনগরের নিকটে একটি বিশাল খামার ছিল, যেখানে তিনি প্রতি বছর 50,000 দিনার আয় করতেন। তিনি দানশীলতা ও উদারতায় প্রসিদ্ধ ছিলেন। তার সমগ্র উপার্জন দরিদ্র, অভাবী ও ঋণগ্রস্তদের মধ্যে বিলিয়ে দিতেন। একবার এক মহিলা তার কাছে এসে বললেন, আবুল হারিস, আমার অসুস্থ ছেলে মধু খেতে চেয়েছে, আমাকে কিছু মধু দিন। এ কথা শুনে লাইস তার খাদেমকে নির্দেশ দিলেন তাকে এক কলস মধু দিয়ে দিতে। এক কলস মানে 120 রতল। আরেকবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তাকে চিঠি লিখে মালিক রহমতুল্লাহ আলাইয়ের মেয়ের বিবাহের জন্য সামান্য কিছু জাফরান পাঠানোর অনুরোধ করেন। উত্তরে লাইস রহমতুল্লাহ আলাই তাকে 30টি উট বোঝায় জাফরান পাঠিয়ে দেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই সেখান থেকে কিছু অংশ ব্যবহার করেন, বাকিটা বিক্রি করে 500 দিনার লাভ করেন। এরপর তার কাছে বেশ পরিমাণ জাফরান অবশিষ্ট ছিল। ইমাম লাইস বিভিন্ন স্থানে জমি কিনে জনকল্যাণে অক্ষ করে দিতেন, যা পরবর্তীতে মিশরের দেওয়ানুল আহবাস বা ওয়াকফ বিভাগ প্রতিষ্ঠার ভিত্তি হয়ে দাঁড়ায়। তার দানশীলতা এতটাই প্রসিদ্ধ ছিল যে কখনো কখনো বছর শেষে তিনি ঋণগ্রস্ত হয়ে পড়তেন। ইমাম লাইস রহমতুল্লাহ আলাইহির মাযহাব ছিল স্বতন্ত্র ও তার নিজস্ব মতের উপর প্রতিষ্ঠিত, কারণ তিনি মিশর, হিজাজ ও ইরাক এই তিন এলাকার ইলম নিজের মধ্যে ধারণ করেছিলেন। ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেন, মিশরের তাবিঈনদের জ্ঞান লাইস ইবনে সাদের কাছে পরিপূর্ণরূপে বিদ্যমান ছিল। ইমাম আবু হানিফ রহমতুল্লাহ আলাই এবং ইমাম মালিক রহমতুল্লাহ আলাইয়ের ফিকা সম্পর্কে তিনি পূর্ণ ওয়াকিফ ছিলেন। ইমাম লাইস রহমতুল্লাহ আলাইয়ের ফাকাহাত কেমন ছিল খলিফা হারুনুর রশিদের একটি ঘটনা থেকে কিছুটা বোঝা যায়। একবার হারুনুর রশিদ একটি কঠিন সমস্যার সম্মুখীন হন। সমস্যা সমাধান কোনোভাবেই করা যাচ্ছিল না। রাজ্যের বড় বড় ফকিরগণ সমাধান দিতে ব্যর্থ হন। এমন জটিল সময়ে সেই সমস্যা সমাধান করে দেন ইমাম লাইস ইবনে সাদ। ঘটনাটি ছিল, একবার হারুনুর রশিদ তার স্ত্রী জুবাইদার সাথে কোনো এক বিষয়ে বিতর্কে লিপ্ত হন। রাগের এক পর্যায়ে খলিফা শপথ করে বলেন, যদি আমি আজ জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত না হই তাহলে তুমি তালাকপ্রাপ্ত। সমস্যা দেখা দেয় এখানেই। দুনিয়া থেকে একজন মানুষ নিশ্চিত হয় কিভাবে যে তিনি জান্নাতি না জাহান্নামী? সুতরাং তালাক অনিবার্য। হারুনুর রশিদ দেশের শীর্ষস্থানীয় ফকিরদেরকে একত্রিত করলেন, তাদের কাছে সমাধান চাইলেন, কিন্তু কেউ তাকে সন্তোষজনক সমাধান দিতে পারলেন না। পরবর্তীতে খলিফা তার শাসনাধীন বিভিন্ন প্রদেশের গভর্নরদেরকে নির্দেশ দিলেন যেন তাদের অঞ্চলের শীর্ষ ফকিরদেরকে রাজদরবারে পাঠায়। দেশ দেশান্তরের ফকিরগণ আসলেন, সমাধান দিতে ব্যর্থ হলেন। অবশেষে সমাধান দিলেন লাইস ইবনে সাদ রহমতুল্লাহ আলাই। লাইস ইবনে সাদ রহমতুল্লাহ আলাই হারুনুর রশিদকে বললেন, আপনি কোরআনের সূরা আর রহমান তিলাওয়াত করেন। যখন তিনি এ আয়াত পড়লেন, অর্থাৎ বাদশাহ হারুনুর রশিদ যখন পড়লেন অলিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান, অর্থাৎ যারা তাদের প্রতিপালকের সামনে দাঁড়ানোকে ভয় করে তাদের জন্য রয়েছে দুটি জান্নাত। তখন লাইস ইবনে সাদ রহমতুল্লাহ আলাই তাকে থামিয়ে জিজ্ঞেস করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি কি আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় রাখেন? হারুন রশিদ জবাব দিলেন, অবশ্যই আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করি। এই কথা শুনে লাইস বললেন, হে আমিরুল মুমিনিন, আল্লাহ তাআলা বলেছেন যে যারা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় রাখে তাদের জন্য দুটি জান্নাত রয়েছে। সুতরাং আপনি জান্নাতবাসী হওয়ার শর্ত পূরণ করেছেন এবং আপনার শপথ কার্যকর হয়নি, সুতরাং আপনার স্ত্রী জুবাইদাও তালাক হয়নি। সুপ্রিয় দর্শক, এই ছিল সংক্ষিপ্ত আলোচনা লাইস ইবনে সাদ রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে। আরও বিস্তারিত ব্যাপকভাবে তো আলোচনা করাই যায়, আপনারা ইচ্ছা করলে আরও বিভিন্ন জায়গায় ওনার জীবনী পড়ে নেবেন। আজকে এই পর্যন্তই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।